আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাক করে স্বাগতম। মুই বরিশালে মনু, আজকে মুই আপনি করে বাসায় পারফেক্ট দই বানাইয়ে দিলাম, তা আবার গুঁড়ো দুধ দিয়া, কোনো লিকুইড দুধ না, গুঁড়ো দুধ দিয়ে আমি বানাবো পারফেক্ট ভাবে। আমরা এই দই বানাইতে যাই অনেকেই কিন্তু অনেক দুধ নষ্ট করি। আমিও আমার জীবনে কেজিতে কেজিতে দুধ নষ্ট করছি, কিন্তু এখন আমি পারি ইনশাল্লাহ। আপনাদের কাছে, আপনাদের সাথেও আমি সেই রেসিপিটা শেয়ার করতে যাব। এজন্য আমি প্রথমে মেজারমেন্ট কাপের তিন নাম্বার কাপটা দিয়ে আমি দুই কাপ গুঁড়ো দুধ নিছি। এই যে দুই কাপ গুঁড়ো দুধে আমি মাইপে মাইপে চার কাপ আমি পানি দেবো। ওই কাপেরই আমি চার কাপ এই যে পানি দিয়ে দিলাম। মানে যারটুক দুধ তার চেয়ে একটু বেশি, মানে দুই কাপ গুঁড়ো দুধ চার কাপ ডাবল দেবেন আপনারা। এই যে আমি চার কাপ আমি পানি দিয়ে দিছি। এই দেখেন দুধটা একেবারে কিন্তু ঘন ঘন করে নিয়ে দুধটারে জ্বালাইয়া আরো ঘন করে নিতে হবে। দেখছেন আমি যে জ্বালাইয়া জ্বালাইয়া প্রায় আমি দশ মিনিটের মতো জাল দিছি। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে আপনারা যখন ক্যারামেল বানাইবেন তখন ফ্রাই প্যানে দিয়ে বানাইবেন। ফ্রাই প্যানে দিয়ে ক্যারামেলটা বানাইলে সুন্দর হয়। ফ্রাই প্যানের ভিতরে কি চিনিটা দিয়া চুলোটা আপনারা কমাইয়ে রাখবেন। আমার রেসিপি আপনারা যে যেখান থেকে দেখেন সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি ইনশাল্লাহ এগিয়ে যাব এবং নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন সবাই আমার সবাই আমার ফেসবুক পেজে ফলো দিবেন। এখন এই যে আমি ক্যারামেলটারে দুধের সাথে মিলিয়ে নিছি। আমার কিন্তু চুলো বন্ধ, আমি কিন্তু চুলো জ্বালাই না। আপনারা ক্যারামেল যখন দুধের সাথে মিলাইবেন তখন চুলোটা একটু বন্ধ করে মিলাইবেন। এই যে আমি চুলোটা বন্ধ করে আমি মিলাই নিতে আসি, মানে ক্যারামেল দিয়ে আমি দুধ জ্বালাবো না, দুধ এমনি গরম আছে। এখন এই যে ঘি দিয়ে দেবো, মানে ঘি দেবো এই জন্য যে ভালো একটা স্মেলের জন্য। আপনারাও ঘি দেওয়ার চেষ্টা করবেন। এই যে সবচেয়ে সিক্রেট যেইটা, এইটা হয়েছে যে আপনার এই গোপনীয় এই জিনিসটা কেউ বলে না, মানে এটা কেউ বলে না। অল্প একটু এক টেবিল চামচ আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এই কর্নফ্লাওয়ারটা দিলে আপনাদের যে দইটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হইবে, কোনো ভুল হইবে না। এখন এই যে আমি পাঁচ টেবিল চামচ আমি টক দই নিছি, আমার বাসায় বানানো টক দই আমি পাঁচ টেবিল চামচ নিছি। আপনারা এই গুঁড়ো দুধের এই দইটা, মিষ্টি দইটা, আপনার টক দইটার পরিমাণটা একটু বেশি দেবেন। এই দেখেন আমি অনেকগুলো কিন্তু টক দই নিছি। এখন এই টক টক দইটা দিয়ে আমি দইটার দুধটা আমি ভালো করে ফেটে নেবো, মানে ফেটে একেবারে ফেনা বানাই নেবো। এই যে আমি একটুখানি কাঁচাই কুচাই দিয়ে দিই, কারণ দই তো নষ্ট করা যাবে না, আপনারা আবার কিছু মনে করেন না। এই যে আমি দিয়ে এখন ভালো করে একেবারে ই করে নিতে আসি, ফেনা ফেনা করে নিতে হইবে এটা। ফেনা করে এখন এই যে একটা বাটির ভিতরে আমি ওই দুধটারে ঢাইলে দিতে আসি।
এই যে দুধটা ঢাইলে দিয়া এখন আমি এইটারে রাইস কুকারের ভিতরে বসাই দেবো। রাইস কুকারের ভিতরে এটারে বিশ মিনিট আমি ভাপ দেবো। আপনারাও বিশ মিনিট ভাপ দেবেন। বিশ মিনিট ভাপ দিয়ে আমি আরো দশ মিনিট রেস্টে রাখছি। এখন দেখেন এই যে আমার দই কেমন হয়েছে, আপনাদের আমি কাইটে দেখাই। হান্ড্রেড পার্সেন্ট হবে, আপনারা কোনো রকমের কোনো ফেল করবেন না। অনেকেই ফেক ভাবে দেখায়, কারণ আমি মানুষের কখনো ঠকানোর কোনো রেসিপি আমি দিই না, যে মানুষ এটা পারবে না বা এইটা মানুষের পক্ষে সম্ভব হয় না, হবে না। আমি যেটা সহজভাবে করা যাবে আমি কিন্তু ওইভাবেই দেখাই। যে যেখান থেকে দেখেন সবাইকে ধন্যবাদ।